নমস্কার বন্ধুরা, Banglar Randhan চ্যানেলে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাই। আমি আজকের একটা ডিম বিরিয়ানি রেসিপি বানাচ্ছি আপনাদের জন্য। ডিম আর আলু দিয়ে অতি সহজেই খুব সুস্বাদু রেসিপি বানাতে গেলে প্রথমেই পেঁয়াজগুলো কুচি কুচি করে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি চাল 300 গ্রাম বিরিয়ানির চাল আমি ভিজিয়ে রেখেছি। বেরেস্তাগুলো আমি হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট ধরে ভেজে নিলাম। বেরেস্তাগুলো ছেঁকে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম একে একে ভেজে আমি তুলে নিচ্ছি। লাল লাল করে কিছুটা ভেজে নিয়েছি। কড়াই সামান্য তেল আছে, এর মধ্যে আমি 4 টুকরো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোও ভেজে। আলু ভাজা হয়ে গেলে আরেকটু তেল দিয়ে আমি এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে কড়ার মধ্যে দিলাম। আর আদা রসুনের পেস্ট দিয়ে মশলা আমি কষে নিলাম। এবারে এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দেব। প্রথমে 1 স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো এবং বিরিয়ানি মশলা হাফ টিস্পুন, আর সামান্য লবণ দিলাম স্বাদ অনুযায়ী। কতকগুলো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আমি অল্প অল্প করে কষবো। কষতে কষতে এবার আমি খানিকটা ফেটানো টক দই দেবো। টক দই দিলে বিরিয়ানির টেক্সচারটা খুব সুন্দর আসে। টক দই দিয়ে আমি অল্প সামান্য হিটে আমি নাড়তে থাকবো। এর মধ্যে সামান্য চিনি দিলাম স্বাদ অনুযায়ী। চিনি দেওয়ার পরে আবারও এটাকে নাড়তে থাকবো। তারপরে বেরেস্তা যে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো এর মধ্যে দিলাম। দিয়ে আমি আবারও এটা ভাজবো। ভাজার কিছুক্ষণ পরে আমি যে ডিম এবং আলু ভেজে রেখেছিলাম সেই ডিম আলুও এর মধ্যে দিয়ে দেবো। কষা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি গ্রেভি বানাবো, যাতে বিরিয়ানির ফ্লেভারটা চালের মধ্যে দিয়ে যায়। আর একটু সামান্য সামান্য জল নিয়ে আমি আবারও কষতে থাকবো এর মধ্যে। আর হিটটা খুব অল্প রাখবো যাতে মশলাটা ধরে না যায়। বিরিয়ানি বানানোর জন্য এবার বিরিয়ানি রাইস আমি রেডি করে নেব। প্রথমে আমি হাঁড়িতে বেশি করে জল দিয়েছি। এই জলটা যখন টকবক করে ফুটবে তখনই আমি এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, সামান্য সাদা তেল দিলাম। দিয়ে এরপরে আমি চালটা এর মধ্যে দিয়ে দেব।
চাল যখন ফুটবে তখন আমি 1 চামচ নুন দিলাম। এইবারে চাল আমার 70% যখন হয়ে আসবে, দেখতে পাচ্ছেন চালটা, এই সময় চালটা আমি তুলে নেব। এবার যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা ওভেনে অল্প হিটে আমি চাপিয়ে দিলাম। আর এই যে গরম চাল একদম ধোঁয়া ওঠা, এই চালটা গ্রেভির ওপরে একে একে আমি ছড়িয়ে দেবো। বিরিয়ানি রাইসটা গ্রেভির ওপর দেওয়ার পরে আমি 2 চামচ মতো ঘি এর ওপরে ছড়িয়ে দিলাম। এবার ভেজে রাখা বেরেস্তা দিয়ে আমি গার্নিশিং করলাম। তারপরে কেশর ভেজানো জল দিচ্ছি এর ওপরে কালার আসার জন্য। কেশর ভেজানো জল দিলে কালারটা খুব সুন্দর আসে। আমার দুধ ছিল না বলে আমি দুধে ভেজাইনি, এটা জলেই ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে কেওড়া জল দিলাম পরিমাণ মতো। এই যে ছোট্ট ছোট্ট শিশি দেখছেন, এটা রোজ ওয়াটার দিলাম। তারপরে 2 ফোঁটা মিঠা আতর দেব। এবার আমি লো ফ্লেমে কড়ার ওপর ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এই যে কড়ার ঢাকনায় ফুটো দেখছি, এতে একটা লবঙ্গ দিয়ে দিলাম, এর থেকে যাতে না হাই বেরিয়ে যায়। এটা মাঝারি আঁচে 5 মিনিট আমি রান্না হতে দেব। 5 মিনিট পরে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বিরিয়ানির কালারটা। আর খুব সহজেই চটজলদি আপনারা যদি ঘরে বানাতে চান খুবই ভালো লাগবে। প্লিজ এটা দেখবেন আর কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো আসি, আবার একটা মজার বিরিয়ানি রেসিপি নিয়ে। এই মাসে আমি শুধু বিরিয়ানি রেসিপি আপনাদের দেখাতে থাকবো, আপনারা দেখবেন। আশা রাখছি আগামী রেসিপিটাও অবশ্যই ভালো হবে। Thank you, ধন্যবাদ।